আমরা 2500 আছে, কিন্তু সব ধরনের কালার সেট আপ আছে আমাদের কাছে। আপনি কি চান? কিন্তু হোলসেল যারা নেবেন, বেশি জরুরি পিটানো কাজ করা আছে, সুতা তো আছে, যে কোনো অর্নামেন্ট সেটের সাথে ম্যাচ করে আনা। এটা পিঙ্ক, মাথা আবার এভাবে, এটা পিঙ্ক, সব ফ্রেশ তরতাজা। এটা কি কালেকশন?
ঘিয়ে বাজা।
ঘিয়ে বাজা আর পিঙ্ক কম্বিনেশন। চান যে আমি একটি ইউনিট চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। এটা সবুজের সাথে রেড কম্বিনেশন, পার্পলের সাথে। কোনটা ছেড়ে কোনটা নিবে, এত সুন্দর সুন্দর শাড়ি চল। এটা হচ্ছে সিঁদুর লাল, তাই না?
সিঁদুর লাল, এটা
সিঁদুর গ্রিন রেড, এটাও সিঁদুর লালের। শাড়ির জগতের রানী নাকি?
হুম।
রানী, শাড়ির জগতের রানী।
দেখেন তো,
শাড়ি দেখছেন? শাড়ি আমগো দিকে চেয়ার হইছে।
দেখেন কালার, প্রত্যেকটা ডিফারেন্ট আছে।
আরো আছে তো।
আর দেখাইছি তো হলুদ ম্যাজেন্ডা, রানী ম্যাজেন্ডা না, কম্বিনেশনটা খুব সুন্দর, খুবই সুন্দর, রানী কালার।
হুম।
এত সুন্দর শাড়িগুলা আমি যদি সারাদিন দেখাই, সারা রাত দেখাই শেষ করা যাবে। কম্বিনেশন, জামদানির জগতের সেরা কালেকশন।
এটার
ডিজাইন কি মিষ্টি কালারটা, শাড়ি খুলে দেখাইতে মন চায়, এত সুন্দর পেন, এগুলা এত সুন্দর নিখুঁত কাজ করে একদম। এইসব শাড়ির একটা
শাড়ি একটা মেলা যাবে।
ম্যাজেন্ডা কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি মেরুন কম্বিনেশন।
ভাই কালোতে ভালো না। যেটি খোলা আছে সেটি বড় বড়।
কি
এই যে দেখেন design, colour, coffee colour,
হাত দিক Korea camera.
light paste, যেটার ব্লাউজ পিস থাকবে ওটার ব্লাউজ আছে হলুদ, গোল্ডেন, অফ হোয়াইট আছে। ধরো হেভি সুন্দর,
লাইভ শেষ করেন কইতাছে ওগুলো তো ম্যাচ লাগাইছি।
গ্লেজি গ্লেজি, সেই এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা কি রে? এটা কত খানদানি একটা শাড়ি। আজকে এই শাড়িগুলো অফারে দিয়ে দিচ্ছি, 2500 টাকা দিচ্ছি আমি।
মাত্র 2500 টাকায়।
Challenge, fresh, unique, exclusive, luxury এবং ফ্যান্সি প্রিমিয়াম কোয়ালিটি। অনেক সুন্দর পিটানো কাজ করা, একদম অল ওভার কাজ করা। এটার অনেকগুলো কালার, গ্রিন কালার, যেটা নেবেন সেটাই বেস্ট। সি গ্রিন বেস্ট। এটা কলা পাতা কালার, কি কচি কলা পাতা কালার। এটা পিঙ্ক দেখেছিলাম, এটা গোল্ডেন কালারটা, এটা ব্লাউজ পিস সহ, এটা গোল্ডেন ডিজাইন, মানে এত সুন্দর। এটা আঁচলটা আর এটা হচ্ছে বডিটা, হেভি সুন্দর, হেভি সুন্দর। এটা ফিরোজা কালারটা, এটা আঁচলটা, এটার সাথে ব্লাউজ আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর উইথ ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর, অফারে দিয়ে দিচ্ছি। রুমে এক সাইড এই জামদানিগুলো রাখা আছে, পিটানো জরির কাজ করা কোয়ালিটি। কাজটা দেখেন তো, কাজটা খেয়াল করে দেখেন, আঁচল দেখেন, এগুলো কাজগুলো অনেক গ্লেজি, কিন্তু অনেক গ্লেজি। আমরা কি দিয়ে দিচ্ছি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এগুলো কি। অনেক সুন্দর, অনেক খানদানি জামদানি। সাথে কোনটা নেবে কনফিউজ করে ফেলতেছে আপুদের।
একটা শাড়িও বাদ দিতে পারবেন না। জাম কালার একদম আনকমন রে পেস্টারে, সেই ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। এটা কি কালারটা?
জামদানি সুন্দর তো।
পেঁয়াজি পিঙ্ক কালার না? ভেরি আনকমন, ভেরি কোয়ালিটি।
পেঁয়াজি পিঙ্ক কালার এটা।
এটা কি? এগুলো একটা জামদানি নেবেন জাদুঘরে রাখার মতো। এগুলো মানে টাস্কি খেয়ে যাবে। এটা কি with blouse piece, extra blouse piece. এত পরিমাণ কালেকশন চলে আসছে এই শাড়িগুলার, মানে কি শুনে কিন্তু আমাদের একটা মেলা যাবে, শাড়ি লেহেঙ্গা ড্রেসের মেলা কালকে। কিন্তু কালার গুলা কি একের কালার একের, এটা অনেক দাম। এটা মনে ব্লাউজ পিস অবাক করে প্রাইসটা দিয়ে দিব আজকে, দিয়ে দিব।
হাজার 10,000 15,000 টাকা সেল হয়।
কত যে সুন্দর ল্যাভেন্ডার কালার, কি যে সুন্দর অল সাইড কাজ করে। একটু বিশেষ করে এই শাড়িটা যারা নেবেন, মানে মানে এটা ব্লাউজটা একটা দেওয়া আছে, এটার অনেক। আজকে জামদানি শাড়িগুলো সম্পূর্ণ সেরা একটা কালেকশন করছে, একদম different quality. Extra blouse piece সহ আছে, pink, golden pink, white pink.
কালারটা খুব সুন্দর কাজ করা,
এটা মানে এত সুন্দর। আগে বলে দিচ্ছি প্রাইস সেম থাকবে, কিন্তু এই ডিজাইনটার সাথে ব্লাউজ। এটা লাইট জরির পিটানো কাজ করা, different quality, light paste all.
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর।
তো জরির পিটানো কাজ করা, পেস্ট কালার মধ্যে। এটা কি যে সুন্দর, কত এটা পেস্টের সাথে পিঙ্ক কম্বিনেশন, তাই না?
হুম।
লাগতেছে না কারণ রে এই যে এটা মনে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট আছে।
না, সুতার কাজগুলো
এক্সট্রা ব্লাউজের অংশ। আনকমন একটা কালেকশন চলে আসছে আমাদের, ফ্রেশ কালেকশন চলে আসছে। যাদের এটার আঁচলটা সেই আঁচল, সেই আঁচল, জামদানি শাড়ির রেকর্ড, এগুলো সর্বোচ্চ সবলে দিব নাকি? তাতে ব্লু টাইম আছিল না, এটা maroon shining with blouse piece, এটারও blouse piece magenta green blue blouse পিসটা জাস্ট অসাধারণ। এটার কালারগুলো আমি দেখাইতে, তারপর আদার্স ডিজাইনে চলে যাব আমরা। ব্লাউজ পিস জামদানি শাড়িতে ম্যাক্সিমাম এটা সেই, দেখেন তো আরামের ড্রেস চলে আসে। আমি একটা কোয়ালিটি ফুল জামদানি শাড়ি পরবো কোথা থেকে? আরেকটা কোয়ালিটিটা বলে দিচ্ছি, এটা 9000 বাটলে হাতে লাগে, চিন্তাও করতে পারবেন না এটা কি প্রাইসে দিয়ে দিব এই জামদানি শাড়ি। সাইড কাজ করা আছে, মানে কি সে লেটেস্ট কালেকশন। ডিজাইনগুলো দেখেন তো প্রত্যেকটা। এটার কিন্তু ব্লাউজ পিস আছে, এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া আছে, এটা আকাশিক সহ এক্সট্রা আছে।
ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ।
এটা খুব সুন্দর অফারে দিয়ে দিব। সুন্দর একটা কালেকশন দেখেন তো, এটা কি, এটা কি, এটা ব্ল্যাক কম্বিনেশন তাই না? কালার মধ্যে এটা কার লাগবে, এটা কার লাগবে?
অনেক সোবার কালার,
এক্সক্লুসিভ একটা ডিজাইন,
এটা অনেক সুন্দর।
এটা লাইট পেস্টের মধ্যে অসম্ভব সুন্দর ডিফারেন্ট একটা কালেকশন, যেটা অফার প্রাইসে দিয়ে দেবো। এই জামদানিটা যার লাগবে প্রশ্নবোধ হবেন যে ছেলেদের আইটেমও করব। সব কি মধুবেই বলছিস তুই আমার সামনে?
জামদানি শাড়ির উপরে।
আয় হায় রে, আয় হায়, তুই ধর শুভর সব দিয়ে দে আজকে।
আমারও অফার, সব তো অফারই।
আমার শুভর বডিটা একটু বাড়ছে, দিয়ে দে শুভর মাঝখান থেকে।
ঠিক আছে,
যতক্ষণ আমি ইন্টু শেষ না করবো ততক্ষণ দাঁড়ায়
একটু ধরে রাখ।
একটু গুড বাক কর, শুধু ইয়া দিলে হবে না, আজেরা খেলে যা হয় নাকি।
অফারে দিয়ে দিলাম। এটা ব্লু কালার, দেখেন কালারটা এত সুন্দর, কালার দিয়ে কাজ। এখানে হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করে। এটা খুবই, এটা যখন কুচি দেবেন একদম স্ট্রেট থাকবে, হাত দিয়েও ধরাও লাগবে না। আরে আজকে শাড়ি দেখলে শাড়ির প্রেমে পড়ে যাবেন।
খালি এমনি হেইটা দিয়ে লইয়া দিবেন।
হ্যাঁ, আজকে শাড়ি দেখলে শাড়ির প্রেমে পড়তে হবে। এত সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর কাজ। আঁচলের প্যানেলে সম্পূর্ণ সবচেয়ে ভাইরাল তানাবানা। এটা অল ওভার বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ। এই যে দেখেন এখানে সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ। অনেকের বউ ভাতের সম্পূর্ণ ডিপ করলে মেরুন টাইপ একটা কালার। এটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। অনেক হচ্ছে আঁচলের প্যানেল রিয়েল স্টোনের কাজ করা একটা কালার না, পিকক ব্লু কালার, খুবই সুন্দর ফ্যাশনেবল জরি দিয়ে কাজ, রিয়েল স্টোন দিয়ে কাজ, একদম প্রথম থেকে পার্পল, ডিপ পার্পল, একদম পিওর পিওর এগুলো রিয়েল স্টোনের কাজ এখানে। এটা তো সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন। কখনো ভাবছেন এই তানাবানা শাড়ি 3000 টাকায় নেবেন? আজকে আপনাদেরকে 1 মে, আজকে শ্রমিক দিবস, সেই লেভেলের সুন্দর, all over gorgeous deep purple colour. এটা রিয়েল স্টোনের কাজ, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ। একটা কালেকশন জোস। দেখেন পার্টটা কি করছে, এটা কাটওয়ার্কের পার্ট, রিয়েল স্টোনের এখানে কাটওয়ার্কের পার্ট। এগুলা সব সুতার কাজ, কপার জরি আর সুতার কাজ। এটা হচ্ছে এখানে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা, গর্জিয়াস কাজ, স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ। এটা হচ্ছে পাড়ের প্যানেল, এটা হচ্ছে পাড়ের প্যানেল। এটার কালারটা কি, হ্যাঁ অসাধারণ একটা কালার, এত সুন্দর, এত সুন্দর ডিজাইন। এগুলো বর্তমানের বাংলাদেশ দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। এটার প্রাইস মাত্র 3000, একদম সম্পূর্ণ gorgeous deep maroon colour, real স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ। অবশ্যই যত দ্রুত সম্ভব। ইভেন এখানে হচ্ছে সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ। শাড়ি যারা চান, আমি বলবো আজকের এই লাইভ থেকে যে ভাই আপনাদের টানাবানা শাড়ি শিপমেন্ট কবে আসবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই যে আঁচলের প্যানেলটা করছে, এখানে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ থাকবে। আমি কিন্তু হাত দিয়ে ধরিও নাই, আমি কিন্তু হাত দিয়ে ধরিও না, একদম স্ট্রেট কুচি, একদম প্রিমিয়াম তানাবানা শাড়িগুলা, ফ্যাশনেবল একটা ডিজাইন। এই ভাইরাল তানাবানা শাড়িগুলো যারা নেবেন, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে এখনই স্ক্রিনশটগুলো পাঠিয়ে, আর যেগুলো রেপ্লিকা ওইগুলো দেখবেন কুচি দিলে ফুলে থাকবে, ওইগুলা কুচি দিলে ফুলে থাকবে। বাট এগুলো এই যে কুচিটা দেখেন খুবই সুন্দর। ইভেন প্রত্যেক প্যানেলটা চাইলে পিছ হচ্ছে একদম ডিপ তানাবানা শাড়ি। আজকে এই মুহূর্তে অফারে থাকবে। আজকে এই শাড়ির মধ্যে স্টোনের কাজ, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা এবং টার্সেল করা থাকবে। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ,
অসম্ভব সুন্দর।
এটা অনেক সুন্দর একটা শাড়ি, পার্পল কালারের মধ্যে রিয়েল স্টোনের কাজ। এখানে এখানে দেখেন 2000। এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন যারা এই শাড়িগুলো নেবে। ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। প্যানেলটা কালার না, এটা হচ্ছে একদম ডিপ কলেজে মেরুন টাইপ একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি তানাবানা প্যানেল এবং ফুল বডি মাশাআল্লাহ খুবই জোস। এটা হচ্ছে পাড়ের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন এবং এখানে হচ্ছে সব রিয়েল স্টোনের কাজ করা। আমরা মাত্র 800 টাকায় দিয়ে দিলাম মাশালের ড্রেস, ক্যাটালগের মাশালের ড্রেস। পরটা দেখেন সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের একটা কালার এবং এই যে নিচের প্যানেল এখানে সব বোর্ডিং এর কাজ করা। এখানে খুবই সুন্দর ড্রেস এবং দোপাট্টা দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা আছে দোপাট্টা। দেখেন অনেক সুন্দর ড্রেস। এটার প্রাইস এই মুহূর্তে 800 টাকায় দিলাম আজকে। এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নিচের সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। এটা হচ্ছে দোপাট্টা সম্পূর্ণ আজকে এই মুহূর্তে 800 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, নিচের প্যানেল এখানে সম্পূর্ণ ব্যাক সাইডের প্যানেল। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 800 টাকা অফার।
800 টাকা।
লাইট অলিভ দেখেন কালার, কালার ডিজাইন এবং নিচের বোর্ডিং এর কাজ সম্পূর্ণ।
তাহলে আপনার এটা 650 10টা হইলো।
এই যে প্যান্ট, এই যে এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও মাত্র ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ দেখেন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা দেখেন, এত অনেক সুন্দর ডিজাইন দেখেন, কাজগুলা কি করছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত।
তো ফিডব্যাক দিতেছে না। আমার সাথে যে কোনো একটা
এই যেটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা, এই যে দোপাট্টা দেখেন ডিজাইন প্রিমিয়াম সুইচ কটনের, খুব সুরাতের একটা ড্রেস এটা, অনেক সুন্দর একটা ড্রেস এটা।
আমি আছে 650।
এটা হচ্ছে প্যান্ট, এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এর জন্য সবচেয়ে বেস্ট, কোয়ালিটি খুব ভালো এগুলো। এই যে এমব্রয়ডারি কাজ, এটা প্যান্ট, এই যে দোপাট্টাটা দেখেন কি করছে, সম্পূর্ণ অসাধারণ একটা ড্রেস এটা।
দিতে পাইছেন।
এটা হচ্ছে পেস্ট সি গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে আমি দেখাই, এই যে একটা লোন,
এটা হচ্ছে প্যান্ট,
এই কালারটা ভালো লাগে আপা।
এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর করছে। হ্যাঁ, মাথা নষ্ট পুরাই ডিজাইন দেখেন, বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এই যে এটা হচ্ছে প্যান্ট,
এটা বাদ দিব দুইটা।
এটা দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো 100% সুইচ কটন, একবারে এক জায়গা থেকে সামনে না লাগবে না, ঠিক আছে? এই যে গলার প্যানেল দেখেন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, ফুল বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস এগুলা 100%। এটা প্যান্ট, নিচের প্যানেলটা এখানে কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, একদম নতুন শিপমেন্ট। কটনের দোপাট্টা এবং দোপাট্টার মধ্যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ এবং বোর্ডিং এর কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ এবং বোর্ডিং এর কাজ করা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক তাদের জন্য। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট, এটা অনেক ড্রেস, এগুলো ফ্যাশনেবল ড্রেস। দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজের কালার, খুব সুন্দর।
অনেক সুন্দর ড্রেস, অল ওভার বডিটার। এটা হচ্ছে নিচের প্যানেল বোর্ডিং, এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা ড্রেস সুইচ কটনের মধ্যে পার্টি ড্রেস এগুলো থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলের কাজ, অনেক সুন্দর একটা ডিজাইন, যে কোনো বয়সদের জন্য পারফেক্ট। 1 মে এটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
দোকান কি করি?